হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তা'আলা আনহা, এত অভাব, আলীর ঘরে খাওয়া নাই, আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসা, আর হযরতে আলী একটা রুমাল মাথায় এমন করে আড়িয়ে চলে যায় যাতে আমার রাসূল আলী বলে যা চিনতে না পারে। মসজিদে নবীর সামনে চলে যাচ্ছে। আল্লাহর হাবিব আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কোথায় যাও বাবা আলী, এখানে এসো। ভয় পেয়ে গেল, যার জন্য আড়াল করে যাচ্ছি সেই রসুল আলীকে টের পেলেন, জোরে হবে না। আল্লাহ রসুল জানে না তোমার মনের খবর? আহ, আল্লাহ যাকে যাকে জানান, আল্লাহ যাকে ক্ষমতা দিয়েছে সেই জানবে। জোরে বলুন। আলীকে বলল, বাবা আলী রে, কোথায় যাও বাবা? বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আজ তিন দিন ফাতেমার জ্বর, মাথা যন্ত্রণা বেড়ে গিয়েছে, আজ তিন দিন খাওয়া নাই, আমার হাসান হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করে, আমি আর সইতে পারি না, কাজের সন্ধানে বেরিয়েছি। আহ, নবী চোখ দিয়ে টাস টাস করে পানি গড়িয়ে যায়। ও আলী, আমার ফাতেমার জ্বর, আজ তিন দিন খাওয়া নাই, তবে শোনো শোনো যাও, ওই সোজা চলে যাও, একটা গাছ দেখতে পাবে, বাবা চলে যাও, যে গাছের কোনো ডাল নাই পাতা নাই, ওই গাছের কাছে গিয়ে বলবে, আল্লাহ নবী আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছে, ও গাছ তুমি আমাকে কিছু খাজুর দাও। জোরে বলুন। আচ্ছা বলুন না, পাতা নেই, ডাল নেই, আর ফলও নেই, সেখানে গিয়ে চাইছে, বলতে দেরি হলো, আর সেই খাজুর দিতে দেরি করে নাই। কি নবী আমরা পেয়েছি যে।